তোর আন্টি তো চোখ খুলছে না রে। মা তুমি তাড়াতাড়ি একটু পানি নিয়ে এসো, পানি দিলে হয়তো একটু ঠিক হবে। আন্টি কি ঠিক কী হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। আসলে আমি জানলে তোমাকে কখনোই বলতাম না খবরটা। একবার একটু চোখ খুলো না আন্টি, তুমি না চোখ খুলে কিভাবে কি হবে আন্টি বলো না একটু। আসলে আমি নিজেকে কিভাবে ক্ষমা করবো এরকম করলে তুমি? আমার জন্য কি থেকে কি হয়ে গেল। এই নে রিয়া, তাড়াতাড়ি পানিটা খাওয়াই দে তোর আন্টিকে। দেখ চোখটা একটু খুলে নাকি। ওদের উপর দিয়ে আজকে অনেক ঝড় যাচ্ছে তো, সেই জন্য হয়তো এরকমটা লাগছে রে। সমস্যা নেই, সব ঠিক হয়ে যাবে। তুই চোখে মুখে একটু পানি ছিটিয়ে দে, তারপর যদি চোখটা খুলে ওকে একটু রেস্টে রাখতে হবে, বুঝেছিস? ওর উপর দিয়ে অনেক ধকল যাচ্ছে আজকে। দেখ একটু কাজ হয় নাকি, রেস্ট নিলে সব ঠিক হয়ে যাবে। আয় ঋতু, আয় ঋতু, ঋতু, ঋতু তুই কি শুনতে পাচ্ছিস? ঋতু চোখটা একটু খোল ঋতু। এই তো ঋতু শোন, মেকআপের লোক চলে গিয়েছে, তাতে কি হয়েছে? আমার দুই দুইটা মেয়ে আছে, আজ ওরা তোর মেয়েকে সাজিয়ে দিবে। হ্যাঁ আন্টি, আন্টি তুমি চোখটা খোলো আন্টি, আমি আর দিয়া তোমার মেয়েকে সাজিয়ে দিব। আন্টি তুমি ওঠো। হ্যাঁ ওঠ ঋতু, ঋতু ওঠ তুই, সমস্যা নেই, তুই গিয়ে রেস্ট কর, ওদিকে আমি সব সামলাচ্ছি, আর এদিকে মিনা এবং দিয়া তোর মেয়েকে সাজিয়ে দিবে, কোনো সমস্যা নেই, খুব সুন্দর হবে, ওরা খুব সুন্দর সাজাতে পারে। আন্টি চলো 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 তোমাকে শুয়ে দিই। আন্টি তুমি একটু এখানে রেস্ট করো, আমি রিয়ার কাছে যাই, ওখানে দিয়া আছে, আমি আর দিয়া মিলে তোমার মেয়েকে একদম রানীর মতো করে সাজিয়ে দিব, তুমি একদমই টেনশন করো না। সব কিছু সময় মতো করে তারপরে তোমার মেয়েকে আমরা বরের কাছে নিয়ে যাব এবং বিয়েটাও ঠিক মতো হবে। তুমি থাকো আন্টি, ঠিক আছে? আমি এখন যাই, ইনশাআল্লাহ তুমি উঠে দেখবে সব কিছু ঠিক হয়ে গিয়েছে, একদমই টেনশন করো না, তুমি নিশ্চিন্তে থাকতে পারো আন্টি। আমি এখন যাই, না হলে দেরি হয়ে যাবে, ঠিক আছে? তুমি শুধু একটু নিজেকে সামলাও, আর কিচ্ছু করতে হবে না। আমরা সবাই মিলে আজকে তোমার মেয়ের বিয়ে দিব, কোনো সমস্যা নেই। হে আল্লাহ, সব কিছু ঠিক করে দাও, সব কিছু ঠিক করে দাও।